বিনম্র অনুরোধ রাখবো আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মুখ্য অতিথি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে আপনার মূল্যবান বক্তব্যের আলোকে আমাদের অনুপ্রাণিত করবার জন্যে।
সবাইকে নমস্কার। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্ন পদে আজকের যে যারা নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে যে অফার বন্টন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের Social Welfare and Social Education এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এবং একটু আগে ত্রিপুরা সরকার আরেকজন মন্ত্রী, Honourable Minister for Cooperation এবং অন্যান্য দপ্তরের, উনিও বক্তব্য রেখেছেন, শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়। স্বাগত ভাষণ আমাদের প্রথমে যিনি দিলেন ত্রিপুরা সরকারের সম্মানিত chief secretary Shri J K Sinha মহোদয়। এখানে উপস্থিত আছেন পিডাব্লিউডির, আরএনবির এবং অন্যান্য দপ্তরের সেক্রেটারি শ্রী কিরণ কুমার ডেঙ্কারাও গিত্তে, Secretary Social Welfare and Social Education এবং অন্যান্য দপ্তরের শ্রী তাপস রায় মহোদয়, শ্রী অপূর্ব রায়, Secretary to Honourable Chief Minister এবং অন্যান্য দপ্তরে, এবং আমার সামনে উপস্থিত আছেন অনারেবল এমএলএ শ্রী কিশোর বর্মন মহোদয়। তাছাড়া উনি চেয়ারম্যানও আমাদের হ্যান্ডলুম যে দপ্তর আছে। এখানে উপস্থিত আছেন আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান এবং চিফ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডির এবং বিভিন্ন পিএসইউর যারা এখানে চেয়ারম্যানগণ আছেন এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিক বৃন্দ এবং কর্মচারী বৃন্দ এবং বিশেষ করে যাদের জন্য আজকের অনুষ্ঠান, যারা নিয়োগপত্র নিতে এখানে এসেছেন এবং ওনাদের সাথে ওনাদের ফ্যামিলি মেম্বার যারা আছেন, অভিভাবকগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। আজকে এখানে প্রায় 479 জনকে চাকরি নিয়োগপত্র দেওয়া হবে। এ বিষয়ে বলা হয়েছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে প্রায় 126 জন এবং পূর্ত দপ্তরের 197 জন, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের 156 জন, অর্থাৎ এখানে প্রায় 459 জন মোট অফার এখানে আজকে পাচ্ছেন। আমি সর্বপ্রথম যারা এখানে আজকে অফার পাবেন, আপনাদের নিজ যোগ্যতার কারণে কিন্তু আপনারা এখানে এসছেন। কাউকে ধরে, আগে আমরা দেখতাম যে প্রসেশনে না আসলে চাকরি কোনোদিনই সম্ভব নয়। বছরের পর বছর আশা জাগিয়ে জাগিয়ে মানে প্রসেশন করো তবে চাকরি পাবে। আমাদের এই সরকার আসার পর, যেটা একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বললেন যে আমরা যখন 2019-এ আমাদের সরকার এখানে হলো, আমরা এই একটা পলিসি আমরা বানিয়েছি, স্বচ্ছতার সাথে আমরা চাকরি দেব। এবং সেই স্বচ্ছতার কারণে আজকে আপনারা কিন্তু সেই নিয়োগপত্র পাচ্ছেন, কাউকে ধরে আপনারা আসেননি। এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমাদের সরকারের। এবং মাননীয় প্রধানমন্ত্রীজিও চান যে স্বচ্ছতার সাথে যেন আমাদের এই ধরনের নিয়োগ যেন হয়। উনি একটা জায়গায়, আমি জানি না আপনাদের শুনেছেন কিনা, উনি একবার বলছেন যে যখন একটা গরিব ঘরের একটা ছেলে বা মেয়ে তার বাড়ির থেকে বেরোয় বা তার কেউ তাকে চিনে না, সে বুঝতে পারে না কাকে ধরলে, কোন নেতাকে ধরলে তার চাকরি হবে। তো এই যে অবস্থা, তার থেকে আমাদের মুক্তি দিতে হবে এবং এই ধরনের যে স্বচ্ছতার সাথে আমাদের কাজ করতে হবে, সেই দিশায় আমাদের ত্রিপুরা সরকারও আমরা কাজ করছি। আমি এখানে যারা আজকের এই অফার পাবেন, আমি ওনাদের কর্মজীবন সুন্দর ও উজ্জ্বল হোক, সেই আশা আমি প্রত্যাশা রাখছি। এবং আপনারা এর আগেও আপনারা দেখেছেন যে 5ই ফেব্রুয়ারি 2025-এ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, উনি ভার্চুয়ালি উপস্থিতও ছিলেন স্বামী বিবেকানন্দ ময়দানে। জেআরবিটির মাধ্যমে আমরা 37টি দপ্তরে 2437 জনকে আমরা মাল্টিটাস্কিং যে staff group D, আমরা সেখানে নিয়োগপত্র আমরা দিয়েছি। আমরা একই সাথে ওই দিন স্বাস্থ্য দপ্তরের যে ফার্মাসিস্ট ও ল্যাব টেকনিশিয়ানের পদে 369 জনকে বিভিন্ন পদে অফার আমরা দিয়েছি। সব মিলিয়ে সেদিন মোট 2806 জনকে আমরা নিয়োগপত্র দিয়েছি। এবং আমার মনে হয় এটা আমরা ত্রিপুরাতে একটা ইতিহাস সৃষ্টি করেছি, এত সংখ্যায় আমরা এই ধরনের একটা বড় ঘটনা, এটা আমার মনে হয় ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে এবং সেই কাজটা আমরা করেছি। শুধু তাই নয়, গত 19শে এপ্রিল 2025-এ টিপিএসসির মাধ্যমে 11 জনকে স্মল সেভিং যে ইন্সপেক্টর পদে অফার দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে 2025 সালের এপ্রিল 2025 পর্যন্ত 3296 জন সরকারি চাকরির নিয়োগপত্র এখন অবধি ওনারা পেয়েছেন। 2023 সালের ডিসেম্বরে জেআরবিটির মাধ্যমে Group C, lower division clerk, agri assistant ইত্যাদি পদে রাজ্য সরকারের 35টি দপ্তরে 1980 জনকে নির্বাচিত করা হয়েছিল এবং আজকে যেভাবে আপনারা এসেছেন সেইভাবেও তাদেরকেও নিয়োগপত্র দেওয়া হয়েছে। 2018-19 অর্থবছর থেকে 2025 এপ্রিল মাস পর্যন্ত এখন পর্যন্ত সরকারি চাকরি 16,942 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে। তাছাড়াও এখানে প্রয়োজন ভিত্তিক সরকারি বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং ও চুক্তিভিত্তিক যে নিয়োগ, সেখানে প্রায় 5771 জনকে নিয়োগ করা হয়েছে।
সিকিউরিটি গার্ড ও অন্যান্য পরিষেবা ক্ষেত্রে যদি বলা হয়, সেখানে বিভিন্ন এজেন্সির প্রায় 2987 জনকে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ করা হয়েছে। ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে গত 3 বছরে রাজ্যের ইন্ডাস্ট্রিয়াল যে এস্টেটগুলো আছে, সেখানে প্রায় 1617টি এমপ্লয়মেন্ট জেনারেশন করা হয়েছে। 2024 অর্থবর্ষে national career service প্রজেক্টের অধীনে যে বেসরকারি ক্ষেত্রে চাকরি যারা প্রত্যাশী ছিল, তাদের মধ্যে প্রায় 305 জনকে নিযুক্তি দেওয়া হয়েছে। আপনারা শুনে নিশ্চয়ই আপনারা অবগত আছেন, যারা জানেন না ওনাদের জন্য আমি বলছি, ভারত সরকারের Ministry of Statistics and Programmes Implementation এবং periodic labour force survey যেটা হয়েছে, সেই সার্ভে দেখা গেছে 2018-19 সালে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড়ের থেকে অনেক বেশি ছিল। 2018-19 সালে জাতীয় গড় যেখানে 5.8% ছিল, সেখানে ত্রিপুরার গড় ছিল 10%। কিন্তু আজকে আমরা কি দেখছি, 2023-24 অর্থবর্ষে আমাদের 1.7% আর জাতীয় গড় 3.2%। কাজে সেই দিক দিয়ে আমাদের অনেকে বলে বেকার এখানে বেড়ে গেছে ইত্যাদি নানা রকম, আমাদের বিরোধী দলের যারা আছেন আমাদের বন্ধুরা, তারা কিন্তু প্রায়ই এই ধরনের কথা ওনারা বলেন এবং এটা মানে কনফিউজ করার ওনারা চেষ্টা করছেন। ডাটা নিয়ে কথা বলছেন না, কোনো খবরই রাখেন না, তবু ওনারা এইসব কথা বলেন। শুধু তাই নয়, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সমবায় মন্ত্রী, ইউনিয়নের সমবায় মন্ত্রী উনি এসেছিলেন, সেখানেও উনিও বলেছেন যে সমবায়ের মাধ্যমেও ল্যাম্পস, প্যাক্স ইত্যাদি কোঅপারেটিভের মাধ্যমে এখন পর্যন্ত direct or indirect ওয়েতে প্রায় 9 লক্ষ মানুষ সমবায়ের সাথে যুক্ত হয়েছেন এবং এর কিন্তু সুফল ওনারা পাচ্ছেন। টিআরএলএম এর মাধ্যমে যদি আমরা কথা বলি, আমাদের এটা একটা সাংঘাতিক ইম্পর্টেন্ট, এসএইচজির মাধ্যমে আমাদের প্রায় 53,623টি স্বসহায়ক দল আছে, যার মোট সংখ্যা প্রায় 4,84,000। তো ওনারাও আজকে আর্থসামাজিক উন্নয়নে ওনাদের সেইভাবে সামনের দিকে এগোচ্ছেন। এবং ত্রিপুরা urban livelihood mission, TULM এর মাধ্যমে যারা এসএইচজি গ্রুপ আছেন, প্রায় 5941টি এসএইচজি গ্রুপ আছে, তাতেও প্রায় 63,743 জন মহিলা এর সাথে যুক্ত রয়েছেন। লাখপতি দিদির কথা যদি আমরা করি, আমাদের রাজ্যে বর্তমানে প্রায় 91,871 জন লাখপতি দিদি রয়েছেন এবং সেখানেও প্রতি যে আমাদের স্বসহায়ক দলের মহিলাদের তাদের বার্ষিক যে পারিবারিক আয় ন্যূনতম 1 লক্ষ টাকা যাতে তারা পান, সেই দিকেও আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা সেই অনুযায়ী আমাদের ত্রিপুরাতেও সেই কাজটা আমরা কিন্তু করতে পেরেছি।
এখানে স্বসহায়ক দলের দিদিরা যারা আছেন, তাদেরকে আমাদের সরকারের মাধ্যমে এখন পর্যন্ত 746 কোটি 80 লক্ষ টাকা তাদের ফান্ডে, মানে রিভলভিং ফান্ড আমরা ব্যবস্থা করেছি। অথচ 2017-18-তে আমরা যদি দেখি, সেখানে মাত্র 32 কোটি 67 লক্ষ টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ এখান থেকে যদি 746 কোটি 80 লক্ষ থেকে যদি আমরা মাইনাস করি, তাহলে আমাদের সরকার আসার পর এখন অবধি 714 কোটি 16 লক্ষ টাকা আমরা দিয়েছি। বন্ধুগণ, যারা আজকের এই অফার পাবেন, এখানে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে এখন পর্যন্ত আমাদের ত্রিপুরা সরকারের মানে যারা কর্মচারীরা আছেন, তাদের মানে স্কিল এবং তাদের technically know how করার জন্য এই সরকার বিশেষভাবে ট্রেনিং দিচ্ছেন। কারণ এখনো যখন আমরা কোনো পোস্টিং দিতে যাই বা কোনো সরকারের কোনো কাজে কাউকে পাঠাতে হয় বাইরে, আমরা কিন্তু জিজ্ঞেস করি এই কর্মচারী বা এই অফিসার কিরকম কাজ করবে। কাজে এখন থেকে, আজকের তারিখ থেকে যদি আপনাদের ফাউন্ডেশন যদি স্ট্রং হয়, আপনারা কিন্তু এই ফাউন্ডেশনের উপরে আপনারা আগামী দিন কিন্তু আপনাদেরকে সেভাবে চিহ্নিত করা হবে। কাজে আপনারা আশা করি যে আমাদের সরকারের যে নীতি নির্দেশিকা এবং জনকল্যাণের যেসব স্কিমগুলো আমরা আছে, সেগুলো বিভিন্ন স্তরে যে কর্মচারীরা এখানে আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এই কাজটা অত্যন্ত অনেস্টির সাথে আপনারা করবেন। আমরা এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে দুর্নীতি মুক্ত প্রশাসন। এখানে মাঝে মাঝে যখন আমি শুনি যে ওই অফিসার বা ওই যে কর্মচারী আছে তার বিরুদ্ধে ভিজিলেন্স চলছে, এগুলো যখন শুনি অত্যন্ত খারাপ লাগে, কেন সেটা হবে? এবং আমি যেটা বললাম যে আজকের মানে আপনারা যখনই জয়েন করবেন, এবং যেটা আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে আপনারা মানে টেবিলের ওই দিকে ছিলেন, যখন টেবিলের এদিকে এসে বসবেন, আপনাদের প্লেজ নিতে হবে যে আমি স্বচ্ছতার সাথে কাজ করব এবং সময়ের সাথে আমি মানুষের জন্য এবং সময়ের সাথে আমি এই কাজটা আমি ডেলিভারি করব। আমি আশা করি আপনারা সময়ের সাথে এই কাজটা করবেন। এবং আজকে আবার আমি আপনাদের এই যে সুন্দর আগামী দিন হতে যাচ্ছে, তার জন্য সবাইকে আবার আমি স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আপনার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আলোকিত, আমাদের অনুপ্রাণিত করবার জন্যে। সম্মানিত সুধীজন, এবারে আমরা চলে এসেছি আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ পর্বে, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে মোট 479 জনকে অফার বন্টন করা হবে। তার মধ্যে আজকে এই অনুষ্ঠানে এই মঞ্চে প্রতীকী রূপে কয়েকজনের হাতে মাননীয় অতিথিরা এই অফার তুলে দেবেন। আমি বিভিন্ন দপ্তরের যাদের নাম ঘোষণা করব, অনুরোধ।
মঞ্চে চলে আসবেন। প্রথমেই আমরা চলে যাচ্ছি Child Development Project Officer। এখানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের এই সিডিপিও পোস্টে 10 জনকে এখানে প্রথমে দেওয়া হবে। 10 জনের মধ্যে তিনজন সিডিপিও এবং বাকিরা হচ্ছেন আইসিডিএস সুপারভাইজার। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ রাখবো অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে অফার প্রাপকদের হাতে অফার তুলে দেওয়ার জন্য। প্রথমে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী সায়ন্ত দাসকে, ওরমাই, সোনামুড়া, সিপাহীজলা ডিস্ট্রিক্ট। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ রাখবো ওনার হাতে এই অফার তুলে দেবার জন্য। সেই সঙ্গে এই প্রেক্ষাগৃহে যারা রয়েছেন, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, সবাই মিলে প্লিজ জোরে করতালি হোক। এই মুহূর্তটা অত্যন্ত আনন্দের, আমরা সবাই মিলে এখানে উদযাপন করছি। ধীরে ধীরে এগিয়ে আসবেন শ্রীমতী সুরভি দেববর্মা। শ্রীমতী সুরভি দেববর্মা এবারে আসছেন দুর্গানগর, বোধজংনগর, ওয়েস্ট ত্রিপুরা। সিডিপিও পোস্টের অফার উনি পেয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় তুলে দিচ্ছেন। এবারে এগিয়ে আসবেন শ্রীমতী সাগরিকা দাস, ইন্দ্রনগর, কালীটিলা, আগরতলা। সিডিপিও পোস্টে এই তিনজনকে দেওয়া হচ্ছে। এবারে আইসিডিএস সুপারভাইজার, প্রথমে আমন্ত্রণ জানাবো শ্রীমতী কৃতিকা চক্রবর্তীকে, কাশীপুর, বোধজংনগর, আগরতলা। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আবারও অনুরোধ রাখছি। শ্রীমতী কৃতিকা চক্রবর্তী। এগিয়ে আসবে শ্রীমতী ধরিত্রী দাস, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা, আইসিডিএস সুপারভাইজার। সবাই মিলে প্লিজ আরো একবার জোরদার করতালি হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অফার তুলে দেবার জন্য অনুরোধ রাখবো মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহাশয়ের কাছে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী তন্ময় দাসকে, শান্তির বাজার, সাউথ ত্রিপুরা, আইসিডিএস সুপারভাইজার পোস্টে অফার। মহাশয়ের কাছে আবার অনুরোধ রাখছি এবারে তুলে দেবার জন্য। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী শ্রাবন্তী মজুমদার, উদয়পুর, গোমতী ডিস্ট্রিক্ট। এবারে এগিয়ে আসবে শ্রী সুকান্ত কর্মকার, বিশালগড়, সিপাহীজলা ডিস্ট্রিক্ট। মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহাশয়ের কাছে আবারও অনুরোধ রাখছি। অনেক অনেক ধন্যবাদ মহাশয়কে। এবারে অনুরোধ রাখবো মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী শুক্লা চরণ নোয়াতিয়া মহোদয়ের কাছে। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী দামিনী রিয়াং, কাঞ্চনপুর, নর্থ ত্রিপুরা, আইসিডিএস সুপারভাইজার।
মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী অনিল দেববর্মা, গৌরাঙ্গ টিলা, কল্যাণপুর, খোয়াই ডিস্ট্রিক্ট। মাননীয় মন্ত্রী শ্রী শুক্লা চরণ নোয়াতিয়া মহোদয়ের কাছে অনুরোধ রাখছি। অনেক অনেক ধন্যবাদ। এবারে আমরা চলে যাচ্ছি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টে। 197 জনকে জুনিয়র ইঞ্জিনিয়ার এই পোস্টের জন্য অফার তুলে দেওয়া হবে। প্রতীকী রূপে কয়েকজনের হাতে তুলে দেওয়া হবে, যাদের নাম ঘোষণা করছি, আপনারা মঞ্চে আসবেন। অনুরোধ রাখছি আবারও মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে এবারের অফার তুলে দেবার জন্য। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী মনীষ ঘোষ, son of Manoranjan Ghosh, Ramakrishna Palli, Mohanpur, Sidhai, West Tripura. মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী সুমিত দাস, son of Sunil Das, Shekerkot, Amtali, Agartala, West Tripura. মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় তুলে দেবেন, অনুরোধ রাখছি ওনার কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অনুরোধ রাখবো মাননীয় মুখ্য সচিব শ্রী জে কে সিনহা মহোদয়ের কাছে। অনুরোধ রাখবো মঞ্চে আসার জন্য শ্রীমতী পিঙ্কি সাঁওতাল, ডটার অফ মুজিব সাঁওতাল, সুন্দর টিলা, সিধাই, ওয়েস্ট ত্রিপুরা। সবাই মিলে একটি জোরদার করতালি হোক। মাননীয় মুখ্য সচিব মহোদয়ের কাছে আবার অনুরোধ রাখছি, মঞ্চে আমন্ত্রণ জানাবো সালমা বেগম রশিদা, ডটার অফ মোহাম্মদ নুরুল ইসলাম, পশ্চিম দুর্লভ নারায়ণ, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। মাননীয় মুখ্য সচিব মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অনুরোধ রাখবো অনারেবল সেক্রেটারি পিডাব্লিউডি শ্রী কিরণ গিত্তে মহাশয়ের কাছে। আর মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী অপরাজিতা আচার্যকে। শ্রীমতী অপরাজিতা আচার্য, daughter of Upananda Acharya, Shriram Apartment, Old Kalibari Lane, Krishnanagar, Agartala, West Tripura. মহাশয়ের কাছে আবার অনুরোধ রাখছি, মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী দীপায়ন ভৌমিক, son of Dilip Bhowmik, Matabari, আরকেপুর, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অনুরোধ রাখবো Honourable Secretary, Government of Tripura Shri Apurba রয় মহাশয়ের কাছে। আর মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী অনন্ত মগ, son of সায়ানাকা মগ, মংসাই মগ, চৌধুরী পাড়া, বাইখোড়া ইস্ট চড়কবাড়ি, বাইখোড়া সাউথ ত্রিপুরা। মহাশয়ের কাছে আবার অনুরোধ রাখবো। এবারে আমন্ত্রণ জানাবো শ্রী সুদীপ চৌধুরীকে, son of Paresh Chowdhury, Bhagalpur, Narayanpur বাজার, এয়ারপোর্ট, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা।
মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অফার তুলে দেবার জন্য অনুরোধ রাখবো Honourable Secretary, Social Welfare and Social Education Department Shri Tapas Roy মহাশয়ের কাছে। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী দেবায়ন দাশগুপ্তকে, son of Dilip Kumar Dasgupta, Gate Chowmuhani, East Part of Fire Service, Agartala, West Tripura. মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শ্রী দেবায়ন দাশগুপ্ত। এবারে আমন্ত্রণ জানাবো শ্রীমতী রুমাশ্রী জমাতিয়াকে, daughter of Joychandra Jamatia, Bandarghat, Rangamati, Birganj, Amarpur, Gomti, Tripura. মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শ্রীমতী রুমাশ্রী জমাতিয়াকে। অনুরোধ রাখছি আরও একবার শ্রী তাপস রায় মহাশয়ের কাছে, অনারেবল সেক্রেটারি। মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে আবারও অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে। এবারে আমরা চলে যাচ্ছি ত্রিপুরা State Cooperative Bank Limited, সেখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে রয়েছে 50টি অফার তুলে দেওয়া হবে। তারই মধ্যে প্রতীকী রূপে এই মঞ্চে পাঁচজনের হাতে তুলে দেওয়া হবে। আমি যাদের নাম ঘোষণা করব, অনুরোধ করব মঞ্চে আসার জন্য। দেবজিৎ পাল, দেবজিৎ পাল প্রথমেই মঞ্চে আসছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই অফার তুলে দেবেন, অনুরোধ রাখছি ওনার কাছে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো সমীপা মজুমদার, শ্রীমতী সমীপা মজুমদার। অতঃপর আমন্ত্রণ জানাবো মঞ্চে শ্রীমতী পায়েল দাসকে। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী পল্লবী দেববর্মাকে। এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করব শ্রী বিশ্বনাথ শিকদারকে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অনুরোধ রাখবো মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহাশয়ের কাছে। মঞ্চে আমন্ত্রণ জানাবো এবারে Cash cum General Clerk, Tripura State Cooperative Bank Limited, আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে শ্রীমতী সোমা মগকে। মঞ্চে আমন্ত্রণ জানাবো এবারে শ্রী বিশাল পালকে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী তন্দ্রা দেবকে।
মাননীয় মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অনুরোধ রাখবো মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়ের কাছে পরবর্তী অফার তুলে দেবার জন্য। এবারে ত্রিপুরা state cooperative bank লিমিটেডের মাল্টিটাস্কিং স্টাফ, তার মধ্যে প্রতীকী রূপে যাদের দেওয়া হবে, আমি অনুরোধ করব মঞ্চে আসার জন্য। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শ্রীমতী সন্হিতা দাসকে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী রেনল্ড জমাতিয়াকে। মাননীয় মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। অনুরোধ রাখবো, আপনারা অনুগ্রহ করে আসন অলঙ্কৃত করুন। আমরা 4079 জনের মধ্যে প্রতীকী রূপে কয়েকজনকে এই মঞ্চে অফার তুলে দিলেন মাননীয় অতিথিরা। বাকিদের কনসার্ন যে স্টল রয়েছে সেখান থেকে সংগ্রহ করবার জন্য অনুরোধ রাখছি। এবারে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। এবারে